একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার।
হ্যালো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি sourav riya v/s raj টিয়া। এখন সোশ্যাল মিডিয়াতে এই দুই কাপেলের মধ্যে কারা বেশি এগিয়ে রয়েছে, তাছাড়া এদের দুজনের মধ্যে কাদের ইনকাম বেশি, সমস্ত কিছুই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো প্রথমে আমরা আলোচনা করবো এদের দুজনের ভাইরাল হওয়ার গল্প। তো তারা মূলত সব রকম ভিডিওই বানায়, ডান্স থেকে শুরু করে ব্লগ সমস্ত কিছুই তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এবং সেখান থেকে তারা অনেক ফ্যান ফলোয়ার্স পায়, কারণ আজকে তাদের ইনস্টাগ্রামে ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে এদের দুজনের মধ্যে ইউটিউবে কার বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে। raj tiya অফিসিয়ালের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে two point one two million, অর্থাৎ তার কিন্তু আরও ইউটিউব চ্যানেল রয়েছে। তো সবচাইতে বেশি সাবস্ক্রাইবার রয়েছে raj tiya অফিসিয়ালে। অন্যদিকে কিন্তু সৌরভ রিয়াদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে sourav riya, আর সেখানে তাদের সাবস্ক্রাইবার্স রয়েছে আট লক্ষ উনসত্তর হাজার। তো বন্ধুরা তোমরা জানতেই পারলে কিন্তু ইউটিউবে বেশি এগিয়ে রয়েছে raj tiya। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দেবো যে ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, raj tiya official না sourav riya। তো রাজটিয়াদের ফেসবুকে ফলোয়ার্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, সেই জায়গায় কিন্তু সৌরভ রিয়াদের ফেসবুকে ফলোয়ার্স হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ফেসবুকে কিন্তু sourav riya বেশি এগিয়ে রয়েছে টিয়াদের তুলনায়। এরপর আমরা আলোচনা করতে চলেছি ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, sourav riya নাকি raj tiya। দেখতে পাচ্ছ সৌরভ দাদের এবং টিয়া দিদের দুজনেরই দেখতে পাচ্ছ ইনস্টাগ্রামে কিন্তু ভিডিও ছাড়া মাত্র সেই ভিডিওগুলো তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়। তোমরা তো প্রায় সকলেই জানো যে ইনস্টাগ্রাম থেকে কিন্তু ভিউজ হিসেবে টাকা পাওয়া যায় না। তাহলে তোমরা হয়তো ভাবো যে ইনস্টাগ্রামে কিভাবে টাকা পাওয়া যায়, তাই তো? কিন্তু ইনস্টাগ্রামে স্পন্সরশিপের মাধ্যমে একটি মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। তো চলো তোমাদেরকে জানিয়ে দিই যে ইনস্টাগ্রামে কার কত ফলোয়ার্স রয়েছে। তো রাজটিয়াদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ চৌত্রিশ হাজার, সেই জায়গায় কিন্তু সৌরভ রিয়াদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ সাতাশি হাজার। তোমরা এখানে দেখতেই পেলে যে রাজটিয়ার বেশি ফলোয়ার্স রয়েছে ইনস্টাগ্রামে, অর্থাৎ ইউটিউব বা ইনস্টাগ্রামে কিন্তু বেশি এগিয়ে রয়েছে raj tiya, আর শুধুমাত্র বেশি এগিয়ে রয়েছে ফেসবুকে sourav riya. তাহলে এদের দুজনের মধ্যে কারা বেশি ইনকাম করে, এটাই তোমাদের মধ্যে প্রশ্ন। তো চলো তোমাদেরকে জানিয়ে দিই যে sourav riya প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো। তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে কমও হয় আবার কোনো মাসে বেশি হয়। সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে সেই মাসে কিরকম ভিডিও ভাইরাল যাচ্ছে বা কিরকম ভিউ যাচ্ছে, আর সেই মাসে কিরকম স্পন্সরশিপ করছে সেটার উপর কিন্তু অনেকটাই নির্ভর হয় সেই মাসের ইনকাম। তবে রাজটিয়াও কিন্তু এরকমই ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই দুই জুটির মধ্যে তোমরা কার ভিডিও সবচাইতে বেশি দেখো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমার তো এই দুই জুটির ভিডিও খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এর পরের ভিডিওটা তোমরা কার কার নিয়ে ভার্সেস ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।